আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেস অ্যান্ড ড্রেস হাউস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস এবং গারারা নিয়ে, যেগুলো হচ্ছে Eid special. So first of all হচ্ছে গারারা দিয়ে শুরু করি। কোনটা এটা দেখাবো?
জি জি
আচ্ছা এটা দেখাই, এটার মধ্যে কালার একটাই আছে। এটা দেখান ভাই, এটার মধ্যে কালার কিন্তু আপনারা একটাই পাবেন।
জি।
আর এটা কিন্তু জর্জেটের উপরে পুরোটা পার্ল ওয়ার্ক করা, জামার নিচেও কাজ, সাইডেও কাজ, পার্লের কাজ, জরির কাজ, সিকোয়েন্সের কাজ, হাতের কাজ, গলায় কাজ। আর এটার সাথে সালোয়ারটা হবে আপনার খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে গারারা ড্রেস। সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা আছে, পাশাপাশি পার্লেরও কাজ হবে। ড্রেসের ওড়নাটাও কিন্তু ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46 পর্যন্ত, একটাই কালার না?
জি জি, একটি কালার আপু।
আচ্ছা নেক্সটটা দেখাই ভাই, এটা দেখিয়ে দিই গারারা।
এটা প্রাইস পড়বে আপু 2600 টাকা।
আগে 2650, এটা আবার আরেকটা 2600 টাকা।
2600 টাকা আপু। জি জি।
এটা আবার আরেকটা গারারা, এটাও জরিয়ার সিকোয়েন্সের কাজ করা আছে, জামার নিচেও কাজ। সালোয়ারটা হবে গারারা। গারারাটা কিন্তু এই যে কাজটা দেখছেন, এটা কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড বোথ সাইডে একই থাকছে। আর ড্রেসের ওড়নাতেও সেম কাজটা থাকছে। বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ হবে আপু 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। কালার আপনাদের একটাই কালার।
জি, একটি কালার আপু।
আচ্ছা এই ড্রেসটা আবার কালার হবে তিনটা। এটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
1750 টাকা।
1750। কালার দেখাচ্ছে, এটা হচ্ছে সি গ্রিন কালার। দেন যেটা আছে এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার। প্রাইস কত পড়ছে?
1750 আপু।
1750 টাকা। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে গোল্ডেন কালার, একই প্রাইস 1750।
1750 আপু। জি।
আচ্ছা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার কয়েকটা। এটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা, পার্লের কাজ, মিররের কাজ, বডিতেও কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু 1850 টাকা।
1850। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার আছে, দেন এটা হচ্ছে sea green colour, same price 1850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
50 টাকা জি।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস একই
1850 আপু।
1850, সালোয়ার নাকি থাকবে। বডি সাইজ হবে
36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46 পর্যন্ত। এটা আর একটা সুন্দর কালার আছে, নুট কালার। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে
1850 টাকা আপু।
1850। এটার মধ্যে অনেকগুলো কালার ভিউয়ার্স। এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস 1850।
1850 আপু।
দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1850।
জি, 1850 টাকা।
সালোয়ার নাকি আছে, দাম মাত্র 1850। দেন এটা হচ্ছে জাম কালার, সালোয়ার নাকি থাকবে, দামটা পড়ছে অনলি 1850 টাকা।
1850 টাকা আপু।
আচ্ছা আরেকটা কালার হবে রেড ওয়াইন কালার, একই দাম 1850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1850।
জি,
এই ড্রেসটা দেখুন, এটা খুব সুন্দর মিন্ট গ্রিন কালার, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হচ্ছে ওভারঅল একটা কাজ করা থাকবে। এটা মিন্ট কালারের মধ্যে আছে, মিন্ট গ্রিন। নেক্সট যে কালারটা রয়েছে এটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে জাম কালার। এটার প্রাইস কত পড়ছে?
1750 আপু।
1750। 1750-এ পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
জি,
নেক্সট কালারে দেখিয়ে দিচ্ছি, এই যে সি গ্রিন কালার, প্রাইস একই 1750, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750।
1750 আপু। জি,
এটা আছে হোয়াইট কালারের মধ্যে, একই দাম 1750, সালোয়ার নাকি থাকবে। ওকে নেক্সটটা দেখাচ্ছি।
1750।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস কত বলেন ভাই এটা?
1750 আপু।
1750। এটা একটা কালার আছে দেখুন, পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস একই 1750।
1750 টাকা।
আচ্ছা, আরো কালার আছে ভাইয়া, এটা সরাই দাও আপাতত। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সালোয়ার একই থাকবে 1750।
জি, 1750 টাকা।
এটা হচ্ছে গোল্ডেন কালার, দামটা সেম 1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1750।
1700। জি,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আপনার টোটাল দুইটা। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, গর্জিয়াস করে কাজ করা আছে, পুরোটা হচ্ছে সুতার কাজ, তার উপরে স্টোন এবং মিররের কাজ, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু 1650 টাকা।
1650। ওড়নাটা অল ওভার কাজ, 1650-এ।
জি জি,
কালার দেখাচ্ছি, রেড ওয়াইন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা কত বলেন ভাই এটা?
1650 আপু।
1650, সেম সালোয়ার সেম ওড়না। কালার কি আপাতত তিনটাই না?
জি জি, তিনটে
এটা মিন্ট গ্রিন কালার। আচ্ছা, প্রাইস একই থাকছে 1650।
1650 আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার আছে। সো এটা আমরা দেখাচ্ছি আপনার red wine colour, all over ড্রেসে কাজ করা, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, আর সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে 2050 টাকা আপু।
2050। কালার দেখাবো, রেড ওয়াইন কালার, এটা ব্ল্যাক কালার, সেম 2050, 2050 টাকা।
জি, 2050 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার তিনটে। এটা জাম কালারের মধ্যে খুব সুন্দর করে রেশমি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, আর সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে ওটা 1700 টাকা, অফার প্রাইসে থাকবে।
1700 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, 1700। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস মাত্র 1700 টাকা।
1700 টাকা,
আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইস একই 1700 টাকা।
1700 টাকা আপু। জি।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু Decent Dress House, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।